আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সকল প্রাণপ্রিয় যারা দর্শক আছে, যারা প্রতিনিয়ত আমার যে ভিডিওগুলো দেখতেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি কক্সবাজার এক ছোটো ভাইয়ের জন্য, ছোটো ভাইয়ের কথাতে শামুকের আপনার পুরো ফ্যামিলি সবার নাম লেখায় নিয়েছি। আপনারা দেখেন এটা ওনারা কীভাবে করে, ওনারা কীভাবে করে। আপনি চাইলে গিয়া আরও নিজে নিয়ে করতে পারবেন। ওনারা আবার খোদাই করে দেয়, ওনারা খোদাই করে নাম বসাই দিবে। যদি চান তাহলে ওনারা গিয়া খোদাই করে নাম বসাইতে পারবেন।
ঠিক আছে, এটা বিচের সামনেই পাওয়া যায়, আপনি গেলেই দেখতে পারবেন। এরকম আরও অনেক আছে। আমার এটার মূল্য নিচে আপনার 700 টাকা সব খরচ সহকারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।